বাকি পৃথিবী যখন আগুন জ্বালিয়ে রান্না শেখার পথে, তখন ভারত অঙ্ক কষছিল, নক্ষত্র গুনছিল আর মহাবিশ্বের মানচিত্র আঁকছিল। একথা আজ আর শুধু গর্বের দাবি নয়, বরং ঐতিহাসিক ইঙ্গিত। পাশ্চাত্য সভ্যতার চোখে ভারত বরাবরই এক রহস্য। আমাদের স্থাপত্য, বিজ্ঞান, সাহিত্য কিংবা পৌরাণিক বর্ণনাগুলি তাদের বোধগম্যের বাইরে ছিল। পুষ্পক বিমান, ব্রহ্মাস্ত্র বা সোনার লঙ্কা সবই তারা কল্পকাহিনী বলে উড়িয়ে দিয়েছে। অথচ ভারতীয় শাস্ত্র আর সাহিত্য বরাবর এমন তথ্য দিয়েছে যা আধুনিক বিজ্ঞান বহু পরে আবিষ্কার করেছে। একটি বিস্ময়কর উদাহরণ রয়েছে হনুমান চল্লিশায়। তুলসীদাস রচিত এই গ্রন্থে লেখা যুগ সহস্র যোজন পর ভানু, এই পংক্তিটির অর্থ কী? প্রাচীন ভারতীয় গণনায় এক যুগ মানে বারো হাজার বছর, সহস্র মানে এক হাজার, আর এক যোজন প্রায় আট মাইল। হিসেব করলে সূর্য ও পৃথিবীর দূরত্ব দাঁড়ায় ন কোটি ষাট লক্ষ মাইল, অর্থাৎ প্রায় পনেরো কোটি কিলোমিটার। আধুনিক বিজ্ঞানের হিসাবেও সূর্য ও পৃথিবীর গড় দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। পনেরো শতকে কোনো টেলিস্কোপ বা প্রযুক্তি ছাড়াই এত নিখুঁত গণনা কিভাবে সম্ভব? আরও এক বিস্ময় লুকিয়ে আছে ভারতের মন্দির স্থাপত্যে। আধুনিক যুগে জিপিএস প্রযুক্তি এসেছে মাত্র কয়েক দশক আগে, কিন্তু তার বহু শতাব্দী আগে ভারতের স্থপতিরা এমন কাজ করে গেছেন যা আজও প্রশ্ন তোলে। কেদারনাথ মন্দির থেকে রামেশ্বরম দূরত্ব প্রায় দু হাজার তিনশো তিরাশি কিলোমিটার। এর মাঝখানে রয়েছে কালহস্তি, একাম্বরনাথ, তিরুভান্নামালাই, চিদম্বরম সহ আরও কয়েকটি মন্দির। আশ্চর্যের বিষয়, এই সমস্ত মন্দিরই উনআশি ডিগ্রি দ্রাঘিমা রেখার উপর অবস্থিত। কোনো স্যাটেলাইট, জিপিএস বা আধুনিক মানচিত্র ছাড়া কিভাবে শত শত কিলোমিটার দূরে মন্দিরগুলোকে একই রেখায় স্থাপন করা সম্ভব হয়েছিল? এই মন্দিরগুলো আবার পঞ্চভূত তত্ত্বের সঙ্গে যুক্ত: পৃথিবী, জল, আগুন, বায়ু ও আকাশ। অর্থাৎ স্থাপত্যের সঙ্গে জ্যোতির্বিদ্যা, দর্শন ও বিজ্ঞানের এক অপূর্ব সমন্বয়। এসব উদাহরণ প্রমাণ করে ভারত শুধু আধ্যাত্মিক নয়, ভারত ছিল এক উন্নত বৈজ্ঞানিক সভ্যতা। ভাবুন, প্রশ্ন করুন আর ভাবার অভ্যাস করুন, কারণ ভারতীয় জ্ঞানের গভীরতা এখনও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। Calcutta television network.